I want to lead a healthy and active life, কারণ জীবন দুইবার আসে না, জীবন একবারই, যার কারণে আমি অ্যাক্টিভ থাকতে চাই এবং আমি এখান থেকে দূরে থাকতে চাই। আলোচনার বিষয়বস্তু থেকে আসলে আমি অনেকটাই দূরে, তো আমার অবস্থা অনেকটা রেহানা আপার মতোই। আমি একজন সচেতন নাগরিক এবং অভিভাবক হিসেবে হয়তো দু একটা কথা বলবো। আমার একটি কিশোর বয়সী ছেলে আছে। তো আজকে আমি যখন এই আলোচনায় আসব, আমি যেহেতু বললাম যে আসলে এই বিষয়টা আমার জানাশোনা খুবই কম, তো ওকে আমি জিজ্ঞেস করলাম যে তোমার মতো যারা আছে তাদের জন্য তোমার পরামর্শ আছে কিনা যে তারা কেন মাদক থেকে দূরে থাকবে। তো সে আমাকে দুটো পয়েন্ট বলেছে। একটা হচ্ছে যে I want to lead a healthy and active life, কারণ জীবন দুইবার আসে না, জীবন একবারই, যার কারণে আমি অ্যাক্টিভ থাকতে চাই এবং আমি এখান থেকে দূরে থাকতে চাই। আর দ্বিতীয় আরেকটা পয়েন্ট সে বলেছে, সেটা হচ্ছে যে মাদক আমাদেরকে আইসোলেটেড করে দেয় এবং অনেক অপরচুনিটি লাইফের কমে যায়। যে মাদক নেয় তার তাকে কেউ পছন্দ করে না, সে যার কাছে যায় সে তার সাথে তাকে দূরে সরিয়ে দেয়। তো আমি যদি মাদক নিই তাহলে আমি অনেক অপরচুনিটি থেকে দূরে সরে যাব। তো যার কারণে সে মনে করে আসলে মাদক থেকে দূরে থাকা উচিত। তো আমার কাছে মনে হলো প্রথম আলো একটা প্ল্যাটফর্ম, ওর এই বার্তাটা আমার যারা তরুণ কিংবা কিশোর আছে তাদেরকে পৌঁছে আমরা দিতে পারি। তো এটা আমি জানালাম। আর আমার কাছে মনে হয়েছে যে ওর যুক্তিগুলো যেহেতু এই বয়সেরই ছেলে, তো ওর এই যুক্তিগুলো আসলে অনেকের কাছে হয়তো অ্যাকসেপ্টেড হবে। আর অ্যাডিকশনের কথা হচ্ছিল ডিভাইস নিয়ে। আমার কাছে মনে হয় আমরা তো ডিভাইস সবসময় কিশোর কিংবা তরুণদের অ্যাডিকশনের কথাই বলি। আমার কাছে মনে হয় এই অ্যাডিকশন যেমন তরুণদের, আমাদের মতো যারা আছে তারাও অনেক বেশি অ্যাডিক্টেড। কাজে আমরা নিজেরা অ্যাডিক্টেড থেকে আমরা আমাদের সন্তানদের অ্যাডিকশন থেকে দূরে রাখার কথা আসলে বলতে পারি না, এই পরামর্শ আসলে আমাদের মানায় না। তো আমাদের এই অ্যাডিকশন থেকে দূরে থাকতে হবে।